Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid.
Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। রমজানের এক মাস সিয়াম সাধনার পর আমাদের মাঝে ঈদের আগমনী বার্তা। কবি নজরুলের ভাষায় রমজানের এই রোজার শেষে এলো খুশির ঈদ। এই ঈদে আমরা যারা ওমানে আছি, আমরা বাংলাদেশ সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে ওমান প্রবাসী সকল বাংলাদেশিদেরকে শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানাচ্ছি।
ওমান প্রবাসী বাংলাদেশের কষ্টার্জিত অর্থ বৈধ চ্যানেলে দেশে প্রেরণের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Gulf Overseas Exchange Company L L C.
সাথে সাথে প্রত্যাশা করছি এই ঈদে কোনো মুখ যেন বিবর্ণ না থাকে, সবার ঘরে যেন আনন্দ থাকে, সবাই যেন জাঁকজমকপূর্ণভাবে ঈদের আনন্দ উপভোগ করতে পারে, সবাই মিলেমিশে। পরিশেষে বলবো, আমরা যারা প্রবাসী আছি, প্রবাসীরা খুব একটা ভালো নাই। প্রবাসীদের এই মুহূর্তে রাষ্ট্র সহ সকলের প্রবাসীদের সহযোগিতা এগিয়ে আসা দরকার, কারণ এক কোটিরও বেশি প্রবাসী রাষ্ট্রকে শুধু দিয়ে যাচ্ছে, প্রাপ্তির সংখ্যা খুবই কম। সুতরাং আমরা মনে করি রাষ্ট্র, সরকার বা দেশ প্রবাসীদের প্রতি আরও একটু নজর দেওয়ার প্রয়োজন এবং সরকারের কাছে অনুরোধ থাকবে প্রবাসীরা যাতে ভালো থাকে, প্রবাসীরা যাতে সহজ উপায়ে বৈধ পথে রেমিটেন্স সহজভাবে পাঠাতে পারে সেই বিষয়ে আরও চিন্তা ভাবনা করা এবং এদেশে যারা প্রবাসীরা আছে সকলকে অনুরোধ করব আপনারা বৈধ পথে রেমিটেন্স পাঠাবেন। এই দেশের আইন আমাদেরকে মেনে চলতে হবে, এটা আমাদের দেশ না, এটা ওমান। আমরা অবশ্যই মনে করব করতে হবে সবার ঊর্ধ্বে দেশ, দেশের স্বার্থে আমাদেরকে সবাইকে মিলে একযোগে কাজ করতে হবে, দেশের যাতে বদনাম না হয়, দেশের ভাবমূর্তির যাতে ক্ষতি না হয়। পরিশেষে সবাইকে আবারও পবিত্র ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।